Well, I think it's working. Okay, so yes, I'm talking with you. Yes, if Sujan has done his great job, then why not you? I have a question to you. Why not you? Yes, this is Shakil Hassan once again before you. Today, I'm going to talk about everything and anything related to IELTS. So, আমার সাথে রয়েছে আমার ছাত্র সুজন স্যার, এবং উনি রিসেন্টলি ওনার 0 level complete করেছে। ওনার এক্সপিরিয়েন্স জানবো এবং ওনার সাথে পরিচয় হব। তার আগে সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আপনি যদি IELTS করতে চান, বৈধভাবে দেশের বাইরে যেতে চান, IELTS এর মাধ্যমে এই ভিডিওটি আপনার জন্য খুবই খুবই সহায়ক হতে যাচ্ছে। চলুন তাহলে দেরি না করে শুরু করি। সো প্লিজ আপনার সম্পর্কে যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি সুজন, আমি এখানকার একজন স্টুডেন্ট। আমি গত এক মাস আগে হচ্ছে এখানে ভর্তি হয়েছিলাম। আমার IELTS করার উদ্দেশ্যে আমি এখানে এসেছিলাম আর কি। তো আমার বেসিক অনেক বেশি দুর্বল ছিল। তো আমি এখানে বিগত এক মাস যাবত ক্লাস করতেছি। এক মাস ক্লাস করার পর আমি যেটা বুঝতে পারলাম যে আমার যে বেসিকের যে দুর্বলতাটা ছিল সেটা আলহামদুলিল্লাহ কাটিয়ে উঠতে পেরেছি। আশা করি আমার বাকি যে লেভেলগুলো বাকি আছে সেগুলো তো আমি ইনশাল্লাহ ভালো করতে পারবো। স্যাররা খুবই আন্তরিকভাবে আমাদেরকে খুব সুন্দরভাবে আমাদেরকে বোঝায়, হ্যাঁ, যে কারণে আমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পারি এবং আমাদের কোনো সমস্যা হয় না। তো আপনারা যারা IELTS দিতে যাচ্ছেন বা ইংলিশে যাদের দুর্বলতা আছে তারা নিঃসন্দেহে এখানে চলে আসতে পারেন। হ্যাঁ, এসে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন। এখানে থেকে ইংলিশ ভালোভাবে শিখতে পারেন। সো আপনারা আসতে পারেন।
So thank you so much for your honest and wonderful explanation. Okay, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, সো কেন আর দেরি কেন? Why you are just waiting for what? So please come here and make yourself supreme level. Thank you so much.